সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে আগস্ট মাসের 6 তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হলাম। আসুন দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকাগুলিতে হবে ভারী বৃষ্টিপাত, আর কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও দেখে নেব আগামী 3-4 দিন বৃষ্টির মাত্রা বাড়বে নাকি কমবে, আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটি জেলা ধরে ধরে আপনাদের দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো আসুন আমরা শুরুতেই আপনাদের দেখাবো নিম্নচাপের যে বিষয়টা, নিম্নচাপ যার কারণে গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে, বাংলার বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হয়েছে এবং অতি বৃষ্টির জেরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে এবং বিভিন্ন জেলার নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে এখনও বইছে। তার পাশাপাশি ডিভিসি থেকে জল ছাড়ার কারণে আরও কিন্তু সংকট বৃদ্ধি পেয়েছে। নদীর আশেপাশে বসবাসকারী যারা রয়েছেন তাদের কিন্তু বেশ খানিকটা বিপত্তিতে পড়তে হয়েছে, কারণ একে বৃষ্টির জল, তার উপরে আবার ডিভিসি থেকে ছাড়া জলের কারণে একেবারে কিন্তু প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। তার মধ্যে আবারও একটি আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর, কেননা আগামী 24 ঘন্টার মধ্যে আবারও একটি নতুন করে নিম্নচাপ ফরমেশন হবে, অর্থাৎ নিম্নচাপ তৈরি হতে চলেছে একেবারে বাংলার উপকূলবর্তী এলাকাতে, যার কারণে আগামী 3 দিন, বিশেষ করে আজ, আগামীকাল এবং পরশু, আজকে মঙ্গলবার, কাল বুধবার এবং বৃহস্পতিবার, এই 3 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বলা যায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে। তবে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও কিন্তু নতুন করে প্লাবনের আশঙ্কা রয়েছে, নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনই কিন্তু আশঙ্কার বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে যে নিম্নচাপটির কারণে বাংলায় ভারী বৃষ্টি হয়েছে সেই নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু দেখুন একেবারে রাজস্থান এবং রাজস্থান সংলগ্ন এলাকাতে অবস্থান করছে। এটা আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে পাকিস্তানে প্রবেশ করবে। তার জেরে কিন্তু এবার বাংলায় এই নিম্নচাপের প্রভাব হয়তো আর নেই, তবে নতুন করে আবারও যে নিম্নচাপটি তৈরি হবে আগামী 24 ঘন্টার মধ্যে, তার ফলে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে। ইতিমধ্যেই আজকে মঙ্গলবার আমরা যদি উপগ্রহ চিত্রে লক্ষ্য করি তাহলে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আজকেও বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। গতকাল সোমবার দেখেছি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হয়েছে, দফায় দফায় বৃষ্টি হয়েছে, বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি হবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি রয়েছে, ময়মনসিংহ, সিলেট বিভাগেও বৃষ্টি রয়েছে। আসুন আমরা বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে প্রথমে মেঘলা আকাশটা আপনাদের একটু দেখাবো। দেখুন আজকে মেঘলা আকাশটা, কোথায় কেমন মেঘ রয়েছে সকালের দিকে। এদিকে গোটা ভারতবর্ষ রয়েছে, এদিকে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা। হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা হয়তো সকলে জানেন শেখ হাসিনা গতকাল বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। হ্যাঁ, সেখানে কিন্তু আন্দোলন চলছে এবং অগ্নিগর্ভ তৈরি হয়েছে বাংলাদেশ এই মুহূর্তে। এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে, দেখুন বাংলাদেশ জুড়ে আকাশে মেঘ রয়েছে আজ সকাল থেকে। তো বৃষ্টি কিন্তু হবে বিভিন্ন জেলায়, আজকে বাংলাদেশেও বৃষ্টি রয়েছে। তো বৃষ্টি হলেও যে পরিস্থিতি তৈরি হয়েছে, রাজনৈতিক পরিস্থিতি, তাতে কিন্তু এই বৃষ্টি সামাল দিতে পারবে না। আসুন আমরা একটু আপনাদের বৃষ্টি বজ্র মোড়ে নিয়ে যাব, দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে মঙ্গলবার, দেখুন প্রথমে আমরা পশ্চিমবঙ্গের আপডেটটা দেখে নিই, তারপর বাংলাদেশের আপডেট জানাবো। তো আজকে মঙ্গলবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে মূলত কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, দুই বর্ধমান, এই জেলাগুলিতে আজকে কিন্তু বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে আজকে। এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বেশ খানিকটা ভারী বৃষ্টি হবে। এই মুহূর্তে কিন্তু মৌসুমী যে অক্ষরেখা, সেই অক্ষরেখাটি অবস্থান করছে গাঙ্গেয় বঙ্গের উপর। বিশেষ করে দেখা যাচ্ছে আজকে নদিয়া জেলা, তার সঙ্গে এদিকে উত্তর 24 পরগনা, কলকাতা, এই জেলাগুলির উপর অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা। তার কারণে এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে, মালদা, দিনাজপুরেও বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে শুধুমাত্র রংপুর, রাজশাহী এই দুটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি বা বাকি ডিভিশনগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়বে। আগামীকাল বুধবার যে নিম্নচাপটি তৈরি হবে পশ্চিমবঙ্গের একেবারে মেদিনীপুরের যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই জায়গাতে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে। তার জেরে বুধবার 7 তারিখ থেকে আবারও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, মেদিনীপুর, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলি, হাওড়া, হুগলিতেও বৃষ্টি রয়েছে আগামীকাল বুধবার। তার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে অর্থাৎ উপকূলবর্তী ঠিক এই এলাকাতে নিম্নচাপটি তৈরি হবে এবং সেটিও একেবারে উত্তর পশ্চিম ডিরেকশনে এগোবে, ঠিক এই দিকে এই পথ ধরে এগোবে, যে পথ ধরে আগের নিম্নচাপটিও সরে গিয়েছিল, ঠিক সেইভাবেই একেবারে উত্তর পশ্চিম ভারত দিকে এগিয়ে যাবে। তার ফলে বৃষ্টিটা মূলত হতে হতে বৃষ্টিটা হতে দেখা যাবে, সেটা হচ্ছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা বীরভূমের দক্ষিণাংশ এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে মূলত এই নিম্নচাপের জেরে বেশ খানিকটা ভালো ভালো পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আগামী 8 তারিখ পর্যন্ত হবে। আজকে বৃষ্টি হবে, আগামীকাল 7 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। 8 তারিখ এই 3 দিন 9 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু হতে পারে, হতে পারে বলতে বৃষ্টি হবেই, তবে সব জেলাতে একেবারে টানা বৃষ্টি নেই, মূলত বিক্ষিপ্তভাবে কোথাও একটু ওয়াইড স্প্রেডলি মানে অনেকটা এরিয়া জুড়ে বৃষ্টি হবে, আবার কোথাও বিক্ষিপ্তভাবে অল্প এরিয়া জুড়ে বৃষ্টি হবে এবং কোথাও হালকা হবে, কোথাও একটু ভারী, কোথাও মাঝারি, এইভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে বৃষ্টি যেটা ভারী হবে বা বৃষ্টির মাত্রা বেশি থাকবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূমের দক্ষিণাংশ। এই জেলাগুলিতে মূলত বৃষ্টির মাত্রাটা বেশি থাকবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি মূলত হালকাই হবে। এর কারণটি হচ্ছে যেহেতু নিম্নচাপটি এই জেলাগুলির গা ঘেঁষে বেরিয়ে যাবে, তার কারণে এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা একটু বেশি হবে, যেগুলি পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে। আর বাংলাদেশের ক্ষেত্রে এই পর্বে খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি হবে। প্রায় সব ডিভিশনে বৃষ্টি দেখা যাবে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি রয়েছে, ঢাকাতেও বৃষ্টি হবে, রাজশাহী, খুলনা, বরিশালেও বৃষ্টি রয়েছে, রংপুর কম বেশি সব বিভাগে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। আগামী 8 তারিখ বা 9 তারিখ পর্যন্ত এই যে বৃষ্টির পালা সেটা কিন্তু চলতে থাকবে। 9 তারিখের পরে গিয়ে কিছুটা বৃষ্টির মাত্রা কমবে এবং 10, 11, 12 এই দিনগুলিতে বৃষ্টির মাত্রা খানিকটা হলেও কমে গিয়ে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 15ই আগস্টের পর থেকে আবারও এক দফায় বৃষ্টি বাড়বে। তার কারণ আগামী 15 তারিখের পর থেকে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আবারও কিন্তু বাংলা জুড়ে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। তো দেখা যাচ্ছে যে ঘন ঘন নিম্নচাপ তৈরি হবে আগামী কয়েকদিনে এবং তার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে এবং তার জেরে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। তো বুঝতে পারছেন যে বৃষ্টি কিন্তু এখনই পিছু ছাড়ছে না। বর্ষার শুরুতে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছিল সেই ঘাটতি ইতিমধ্যেই পূরণ হয়েছে একাধিক জেলাতে, কম বেশি সব জেলাতেই বৃষ্টির ঘাটতি ছিল, সেটা কিন্তু অনেকাংশেই পূরণ হয়েছে। বৃষ্টির ঘাটতি একেবারে নেই বললেই চলে। তবে আগামী কয়েকদিনের যে বৃষ্টি হবে তাতে কিন্তু নতুন করে আশঙ্কা তৈরি করতে পারে, কারণ নদীর আশপাশে বসবাসকারী যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি প্লাবন হতে পারে, অর্থাৎ বন্যা হতে পারে, এমনটা কিন্তু আশঙ্কার বার্তা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, কারণ নিয়মিত আমরা আপনাদের জেলার আপডেটগুলি, আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।